সারা বাংলাদেশের নন এমপিও শিক্ষক কর্মচারী, আপনারা কেউ বেইমানি করবেন না। আপনারা চলে আসুন এই ঢাকার রাজপথে। আপনাদের দাবিটুকু আদায় করার জন্য আমি সবাই পা ধরে বলছি, আপনারা সবাই চলে আসুন, আপনারা কেউ ভয় থাকবেন না। আমাদের দাবি ইনশাল্লাহ আমরা আদায় করে যাব। সেটা আজকে আজকে বাস্তবায়ন করার জন্য আমরা রাস্তায় আসছি। আমরা এই দাবি আদায় করেই তবে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যে আপনি অতি বিলম্বে আমাদের আর কষ্ট দিয়েন না, আমাদের আর কষ্ট দিবেন না। আমাদের চোখের পানি আর কত ঝরবে, আমাদের বুকগুলো খালি হয়ে গেছে। আমরা এই রাজপথে আর থাকতে চাই না। আমরা আমাদের ক্লাসে, আমাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই, আমাদের সোনামণিদের আমাদের শিক্ষা দিতে চাই। আপনি অতি তাড়াতাড়ি আমাদের যেটার জন্য আমরা এখানে আসছি, এটা আপনি আপনাদের কর্তৃপক্ষের মাধ্যমে ঘোষণা দিয়ে দিন, তাহলে আমরা ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব। এর আগে আমরা কোনোদিনও যাব না, কোনোদিনও যাব না। আপনারা সবাই হাত তুলে বলুন, আমরা এমপিও নিয়ে ঘরে যাব, এমপিও নিয়ে ঘরে যাব, এমপিও নিয়ে ঘরে যাব। এর আগে আমরা ঘরে যাব না, আমরা এখানে অবস্থান করবো ইনশাল্লাহ। আমি সবাইকে এই আহ্বান রেখে আমি আরেকটা কথা বলতে চাই। আমার এই বক্তব্যটুকু আপনারা যারা শুনতে চান, আপনারা যারা শুনতে পাচ্ছেন, সারা বাংলাদেশের নন এমপিও শিক্ষক কর্মচারী, আপনারা কেউ বেইমানি করবেন না। আপনারা চলে আসুন এই ঢাকার রাজপথে, আপনারা ঢাকার রাজপথে চলে আসুন। আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। আমি আপনাদের পা ধরে অনুরোধ করছি, আপনারা কেউ ঘরে থাকবেন না। আমি দোহাই দিচ্ছি, আপনারা সবাই চলে আসুন এই রাজপথে। আপনাদের দাবিটুকু আদায় করার জন্য আমি সবাই পা ধরে বলছি, আপনারা সবাই চলে আসুন, আপনারা কেউ ঘরে থাকবেন না। আমাদের দাবি ইনশাল্লাহ আমরা আদায় করে যাব, কারণ আমরা অনেক কষ্ট করছি ভাই। কেউ ঘরে থাকবেন না, কেউ ঘরে থাকবেন না, আমরা সবাই চলে আসুন রাজপথে। ইনশাল্লাহ আমাদের দাবি আদায় হবেই, হবেই, হবে ইনশাল্লাহ। আমি আর কথা বলতে পারছি না। আপনারা সবাই সুন্দরভাবে বসে থাকবেন। আপনাদের পরবর্তী নেতারা কথা বলবে, আমাদের যিনারা আছেন কথা বলবে। আমি এই সরকারকে আহ্বান রেখে, আমি সমস্ত নন এমপিও শিক্ষকদের আহ্বান রেখে, আমি এই ঢাকার প্রেস ক্লাবে আসার জন্য আহ্বান রেখে অনুরোধ রেখে আমার এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। নন এমপিও জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমপিওর মূলনীতি, স্বীকৃতি স্বীকৃতি। এমপিওর মূলনীতি, স্বীকৃতি স্বীকৃতি। এমপিওর মূলনীতি, স্বীকৃতি স্বীকৃতি। তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক। তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক। আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক। এমপিও না দিলে, এমপিও না দিলে, এমপিও না দিলে, তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক। তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক। আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক। তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক। এমপিও না দিলে, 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 তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়। এমপিওর মূলনীতি, এমপিওর মূলনীতি, এমপিওর মূলনীতি। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই থাকবেন। জীবন দিতে হয় জীবন দেব।